একটি বই আছে যা শত শত বছর ধরে ইতিহাসবিদদের ও বিজ্ঞানীদের ঘুম কেড়ে নিয়েছে। একটি বই যেটির ভাষা আজও কেউ পড়তে পারেনি। একটি বই যার প্রতিটি পৃষ্ঠা ভরা অদ্ভুত ছবি, অচেনা উদ্ভিদ ও রহস্যময় নারীর চিত্র। আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে রহস্যময় বই Voynich Manuscript-এর গল্প। উনিশশো বারো সালে পোলিশ বই সংগ্রাহক উইলফ্রেড ভয়নিচ ইটালির এক পুরনো লাইব্রেরি থেকে এই বইটি আবিষ্কার করেন। বইটি দুশো চল্লিশ পৃষ্ঠার, আর এতে রয়েছে অচেনা উদ্ভিদ, জ্যোতির্বিদ্যা ও রহস্যময় নারীর চিত্র। ভয়নিচের নামেই এই বইটির নাম রাখা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কার লেখা এটি এবং কেন? বইটির পাতাগুলো বিভক্ত কয়েকটি অধ্যায়ে। প্রথম অংশ অচেনা উদ্ভিদ ও গাছপালা, দ্বিতীয় অংশে জ্যোতির্বিদ্যার চিত্র, নক্ষত্র ও গ্রহের চক্র, তৃতীয় অংশে অদ্ভুত নারীর চিত্র অচেনা যন্ত্রের মধ্যে স্নান করছে। এছাড়াও রয়েছে ঔষধ তৈরির রেসিপি, কিন্তু কোনোটারই অর্থ বোঝা যায় না। বইটির ভাষা হলো সবচেয়ে বড় রহস্য। শব্দগুলো বাস্তব মনে হলেও কোনো ভাষার সাথে মেলে না। কেউ কেউ বলে এটি গোপন কোড, কেউ বলে ভিনগ্রহীদের ভাষা। শত বছর চেষ্টা সত্ত্বেও এখনও এক লাইনেরও অর্থ পুরোপুরি বোঝা যায়নি। কেউ মনে করে এটি মধ্যযুগের আলকেমিস্টের লেখা, কেউ বলেন এটি লিওনার্দো দা ভিঞ্চির প্রাথমিক কাজ। আরেক দল মনে করে এটি এক ধরনের প্রতারণা। তবুও এত জটিল এবং দীর্ঘ বই প্রতারণার জন্য তৈরি করা সম্ভব? বিজ্ঞানীরা, ভাষাবিদরা, ক্রিপ্টোগ্রাফাররা বইটির ভাষা ডিকোড করতে চেষ্টা করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মার্কিন কোডব্রেকাররাও ব্যর্থ হয়েছে। দুই হাজার ষোলো সালে এআই বিশ্লেষণেও পুরো রহস্য উন্মোচিত হয়নি। ছয়শো বছর পেরিয়েছে এবং রহস্য অব্যাহত আছে। কিছু কিছু ইতিহাসবিদ মনে করেন প্রাচীন চিকিৎসা বই, অনেকে বলেন এটা গোপন জ্ঞান বা ভবিষ্যতের বার্তা, কেউ বলেন এটি ভিনগ্রহীদের লেখা। যদিও সব তত্ত্ব ভিন্ন, কিন্তু রহস্য এখনও অমীমাংসিত। আজ এই বইটি সংরক্ষিত আছে ইয়ালা ইউনিভার্সিটির ব্রেইনেকের বুকস অ্যান্ড মানুস্ক্রিপ্ট লাইব্রেরিতে। হাজারো গবেষক ও দর্শক এর ডিজিটাল কপি দেখেছেন, কিন্তু রহস্য এখনও অমোচনীয়। Voynich Manuscript আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাসের বুকের ভেতরে এখনও বহু রহস্য লুকায়িত আছে। এটি কি এক প্রতারণা, নাকি ভিনগ্রহীদের লেখা, নাকি প্রাচীন সভ্যতার হারানো জ্ঞান? আপনার ধারণা কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, নতুন রহস্যের জন্য সাবস্ক্রাইব এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন রহস্য নিয়ে।